ভোটের দিন যত ঘনিয়ে আসছে, নির্বাচনী দলগুলো প্রার্থীদের গণসংযোগ, প্রচারণা আর ব্যস্ততা যেন তুঙ্গে। দিনরাত প্রার্থীরা ছুটছেন তাদের নির্বাচনী এলাকার অলিগলিতে, চষে বেড়াচ্ছেন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। দলীয় বা জোটের নির্বাচনী অঙ্গীকারের লিফলেট তুলে দিচ্ছেন ভোটারদের হাতে। ঢাকা-৭ এই নির্বাচনী এলাকায় মোট ভোটার রয়েছেন ৪,৭৭,৭৩২ জন, যার মধ্যে ২,৪৭,০১২ জন পুরুষ, ২,০৯,০৭৭ জন নারী এবং ১২ জন তৃতীয় লিঙ্গের ভোটার। আগামী ১২ ফেব্রুয়ারি ১৬৪টি ভোট কেন্দ্রের ৯২৩টি বুথে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। ভোটের লড়াইয়ের প্রচারণায় এগিয়ে আছেন বিএনপি, জামাত ও ইসলামী আন্দোলনের প্রার্থী। ভোটাররাও প্রার্থীদের কাছে পেয়ে তাদের নাগরিক সমস্যার কথা তুলে ধরছেন। সে সাথে বিভিন্ন দলের প্রার্থীরা ভোটারদের সামনে তুলে ধরছেন তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, এছাড়া জনগণের উন্নয়নে তাদের লক্ষ্যের কথা।
ঢাকা ৭কে আমি সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত একটা পরিবেশ করতে চাই। সেটার জন্য আমি সামাজিকভাবে সবাই সহযোগিতা নেব, প্রশাসনের সহযোগিতা নেব, কিভাবে পরিবেশ করা যায় সেই চেষ্টাটা ইনশাল্লাহ আমি করব।
এই আসনকে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, সেই সাথে ব্যবসায়ী বান্ধব হিসেবে গড়ে তোলার কথা বলছেন বিএনপি মনোনীত প্রার্থী হামিদুর রহমান হামিদ। অন্যদিকে এ আসনে জামাত ও ১১ দলীয় জোটের প্রার্থী হাফেজ এনায়েত উল্লাহ হুঁশিয়ারি দিয়ে বলেছেন লেভেল প্লেয়িং ফিল্ডের কথা।
আপনারা যদি মনে করেন যে কোনো মতো একটা নির্বাচন করে একটা নির্দিষ্ট লোকেরে, একটা নির্দিষ্ট দলেরে আপনারা ক্ষমতায় বসায় দিবেন, তাইলে ইনশাল্লাহ এই ভুল কখনো করবেন না। তাহলে কিন্তু আর একটা ৫ই আগস্ট হয়ে যাবে দেশে, আপনারা সামলাতে পারবেন না। যেমনভাবে সকল প্রশাসন মিলে চেষ্টা করে ৫ই আগস্টকে রুখতে পারেন নাই, এখানেও ইনশাল্লাহ পারবেন।
এছাড়া এই আসনটিকে মডেল টাউন হিসেবে গড়ে তোলা সহ বিভিন্ন প্রতিশ্রুতির কথা তুলে ধরেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী আব্দুর রহমান।
আমার নির্বাচনী মূল উদ্দেশ্য হইল এ এলাকার মানুষের খেদমত করা, জনগণের সেবা করা। এবং এই এলাকায় অনেক সমস্যা আছে, গ্যাসের সমস্যা, সুয়ারের সমস্যা, পানির ভালো করে পানি পায় না, পানির লাইনে গন্ধ, অনেক সমস্যা আছে, মাদক সমস্যা আছে, ইফটিজিংয়ের সমস্যা আছে। আমি যদি নির্বাচিত হই ইনশাল্লাহ এগুলি কোনো সমস্যা থাকবো না। আর এই ঢাকা-৭ আসনকে একটি মডেল টাউন হিসাবে আমি আল্লাহর রহমতে গড়ে তুলব।
অন্যদিকে পুরান ঢাকার যানজট নিরসন, গ্যাস সমস্যা সহ বিভিন্ন বিষয় নিয়ে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন স্বতন্ত্র প্রার্থী ইসাক সরকার।
৫ তারিখের পর জনগণের কল্যাণের জন্য যে সমস্ত কাজগুলো করা দরকার ছিল, নাগরিক সুবিধাগুলো করা দরকার ছিল, সেই সমস্ত সমস্যার সমাধান করার কারণে এই এলাকার জনগণের চাপের মধ্যে পড়ে জনগণ আমাকে এইখানে রাজনীতিতে এনে আমাকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে বাধ্য করেছে। এবং আমি জনগণের অভূতপূর্ব সাড়া পাচ্ছি।
প্রার্থীদের প্রতিশ্রুতি, প্রচারণা এবং ব্যস্ততা সব আলোচনা ছাপিয়ে অপেক্ষা আগামী ১২ তারিখ পর্যন্ত। ভোটাররা শেষ পর্যন্ত কাকে বেছে নেবেন সেই উত্তরের অপেক্ষা আগামী ১২ তারিখ পর্যন্ত। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।